জাতীয় দন্ত দিবস ও ইন্ডিয়ান ডেন্টাল অ্যাসোসিয়েশন ত্রিপুরা রাজ্য শাখা 22তম বার্ষিক সম্মেলনের উদ্বোধন হয় রবিবার। এদিন আগরতলা প্রজ্ঞা ভবনে দুদিন ব্যাপী সম্মেলনের সূচনা হয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাত ধরে। ইন্ডিয়ান ডেন্টাল অ্যাসোসিয়েশনের ত্রিপুরা রাজ্য শাখা ও জাতীয় স্বাস্থ্য মিশন ত্রিপুরার উদ্যোগে এই দন্ত দিবস ও সম্মেলন। মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন স্বাস্থ্য দপ্তরের সচিব সহ সংগঠনের সভাপতি, সম্পাদক সহ অন্যান্যরা। আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, অভিজ্ঞতার উপরে কোনো বই নেই, মানুষের অভিজ্ঞতার বই থেকে অনেক কিছু জানা যায়। ত্রিপুরাকে মেডিকেল হাব তৈরি করার চেষ্টা করা হচ্ছে। বিভিন্ন সংস্থা আসছে ডেন্টাল মেডিকেল কলেজ তৈরি করার জন্য। মুখ্যমন্ত্রী বলেন, সুযোগ বারবার আসে না, যখন আসে এর সদ্ব্যবহার করা উচিত।
একটা মেডিকেল এডুকেশন, মেডিকেল হাব বানানোর চেষ্টা করছে। বিভিন্ন যারা বাইরের থেকে এখন সংস্থা আসছে এখানে মেডিকেল কলেজ করতে চায়, প্রাইভেট ডেন্টাল কলেজ করতে চায়, ইউনিভার্সিটি করতে চায়। এখানে ন্যাশনাল ল ইউনিভার্সিটি হয়ে গেছে, এখানে ফরেন্সিক ন্যাশনাল ল ইউনিভার্সিটি হয়ে গেছে।
মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার জন্য এবারের বাজেটে অর্থের সংস্থান রাখা হয়েছে। রাজ্যের বিভিন্ন জায়গায় 100টি সাব সেন্টারের জন্য অর্থ বরাদ্দ করা হয়েছে বাজেটে। তিনি জানান, রাজ্যের 4টি জায়গায় ট্রমা সেন্টার খোলা হয়েছে। এর মধ্যে রয়েছে দক্ষিণের শান্তির বাজার, গোমতী, আমবাসা ও ধর্মনগরে। আগরতলা তো রয়েছেই। আমবাসায় কার্ডিয়াক কেয়ার সেন্টার খোলা হয়েছে আমবাসায়।
আমরা জানি যে trauma center is very important. তো সেই জায়গায় আমরা চারটে জায়গার মধ্যে ট্রমা সেন্টার খুলেছি। একটা হচ্ছে সাউথে শান্তির বাজার, একটা গোমতী ডিস্ট্রিক্টে, একটা আমবাসায়, আর একটা ধর্মনগরে এর মধ্যেই খুলবো, আর আগরতলা তো আছেই। এবং কার্ডিয়াক কেয়ার সেন্টার একটা করেছি আমবাসায়।
এদিনের অনুষ্ঠানে প্রচুর দন্ত চিকিৎসক অংশ নেন। দুদিন ব্যাপী চলবে সম্মেলন। Bureau report, news today.